বন্ধুরা গুড মর্নিং। তো আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। যেমনটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে পার ডে একটা করে ব্লগ দেবো। আর একটা কথা সবসময় মাথায় রাখবে যে অনেকে আছে যারা বলে যে নিজের ভিডিও ভাইরাল হচ্ছে না এবং ভালো কন্টেন্ট খুঁজে পাচ্ছে না এবং তার সাথে ওয়াচ টাইম তো কমপ্লিট করতেই পারছে না। তো ওয়াচ টাইমটা কমপ্লিট কীভাবে হবে? এতদিন যে কাজ করে আসছো, ওয়াচ টাইমটা কীভাবে কমপ্লিট হবে? তো ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য একটাই কথা সবসময় বলে রাখি যে পার ডে একটা করে ব্লগ, পার ডে। কারণ কখন কোন ব্লগ ভাইরাল হবে কেউ জানে না, এটা শুধুমাত্র YouTube এর অ্যালগোরিদম জানে, YouTube সিস্টেম জানে। কারণ YouTube কখন কোন ভিডিওটাকে বুস্ট করে দেবে সেটা তুমি নিজেও জানো না। আর কাজের মতন কাজ করতেই হবে। পার ডে একটা করে ভিডিও, পার ডে একটা করে ব্লগ, সে মানুষের ভালো লাগুক চাই না লাগুক তাতে কোনো যায় আসে না। তোমাকে তোমার কনসিস্টেন্সিটা যেটা আছে সেটা বজায় রাখতে হবে। পার ডে একটা করে ভিডিও, শিডিউল টাইম, যেমন যেই টাইমে যেই দিনে যেই টাইমে ভিডিও আপলোড করো সেই টাইমেই আপলোড করতে হবে। আর পার ডে একটা করে করতে হবে। তোমার ভিডিও যেমনই হোক না কেন অবশ্যই একদিন ভাইরাল হবে, এটা গ্যারেন্টি আছে। যেমন YouTube এর মধ্যে, তার সাথে ফেসবুকের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে, সব জিনিসের মধ্যে একটাই জিনিস আছে, সেটা হলো পার ডে আপলোড করা, পার ডে ভিডিও আপলোড করা। আর এটা অনেকে জানে না, অনেকে মনে করে যে না পার ডে ভিডিও আপলোড করলে অনেক সময় লাগবে একটা ভিডিও আপলোড করতে, একটা ভিডিও বানাতে। তুমি চাইলে ঘরে বসে তো ভিডিও বানাতে পারো। এর মানে এটাই না যে তোমাকে কোথাও যেতে হবে, কিছু করতে হবে, তারপর গিয়ে ভিডিও আপলোড করতে হবে। না, তুমি চাইলে ঘরে বসে নিজের লাইফস্টাইল ব্লগও করতে পারো। তো লাইফস্টাইল ব্লগ করলে একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে তোমার ওই ফেস ভ্যালুটা আছে, এটা পাবলিকের কাছে যাওয়া দরকার আছে, অডিয়েন্সকে চেনা দরকার আছে যে আপনি কে। তো এটার ভিত্তিতেই ভিডিও করো, সবসময় ভিডিও করতেই থাকো, দেখবে একদিন না একদিন ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর YouTube এর একটাই নিয়ম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টিটা ব্লগ দিয়ে দেখো, আমি গ্যারেন্টি নিচ্ছি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টিটা যদি ব্লগ আপলোড করতে পারো তাহলে অবশ্যই তার মধ্যে দু তিনটে ভাইরাল তো হয়েই যাবে, আর তার সাথে ওয়াচ টাইমটাও কাউন্টিং হয়ে যাবে। তারপরেই চ্যানেলটাকে মনিটাইজ করবে। কারণ এতদিন ধরে ভিডিও করছো, ব্লগ করছো, কিন্তু কাজই হচ্ছে না, কারণ ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না। যখন ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না তাহলে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে কীভাবে? তো কাজ করতে থাকো। বাই, আজকের জন্য ছোট্ট করে একটা ব্লগ দিলাম, তো এইভাবে তোমার দিতে থাকো।